আপনারা সকলেই জানেন, আগের ভিডিওতে আমরা জানিয়েছি আপনাদেরকে কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে মামলা গ্রহণ করেছে হাইকোর্ট। হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম পরিষ্কারভাবে জানিয়েছেন, বিনীত গোয়েলের বিরুদ্ধে মামলায় যাবতীয় বিষয়বস্তু শুনবেন তিনি এবং তার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে হাইকোর্ট। কিন্তু প্রশ্ন উঠছিল, বিনীত গোয়েলের বিরুদ্ধে কবে মামলার শুনানি হবে? যেটুকু জানা যাচ্ছে হাইকোর্টের সূত্র মারফত, আগামী সোমবার প্রথমার্ধে সকাল সাড়ে এগারোটার সময় এই মামলার শুনানি হবে। দ্রুত শুনানির আর্জি জানিয়েছিলেন আইনজীবী মহেশ জেঠমালানি এবং সেই আর্জি মঞ্জুরও করেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি T S Sivagnanam. T S Sivagnanam জানিয়ে দিয়েছেন, আগামী সোমবার সকাল এগারোটা তিরিশের সময় এই মামলার শুনানি হতে পারে। আরজি করে নারকীয় হত্যাকাণ্ডের ঘটনায় তথ্য প্রমাণ লোপাটে সাহায্য ও নির্যাতিতার নাম এবং ছবি প্রকাশ্যে এনেছিলেন তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। এই রকমটাই অভিযোগ জানিয়েছিল সাধারণ মানুষ থেকে শুরু করে জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তাররা। এই অভিযোগের ভিত্তিতে আগেই মামলা করা হয়েছিল হাইকোর্টে। সেই মামলার দ্রুত শুনানির আবেদন জানিয়ে নতুনভাবে আবেদন সংযুক্ত করা হয়েছে পুরনো মামলাতেই। যে ভিত্তিতেই মানে সেই ভিত্তিতেই প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম জানিয়ে দিলেন, আগামী সোমবার প্রথমার্ধে এই মামলার শুনানি হতে চলেছে কলকাতা হাইকোর্টে।